একবার একটা বাচ্চা তার বাবাকে জিজ্ঞেস করে, বাবা আমার জীবনের মূল্য কী? তখন তার বাবা বলে, তুমি যদি সত্যিই নিজের জীবনের মূল্য বুঝতে চাও তাহলে আমি তোমাকে একটা পাথর দিচ্ছি, তুমি এই পাথরটা নিয়ে বাজারে চলে যাও। আর কেউ যদি এর দাম জিজ্ঞেস করে তুমি বলবে না, শুধু হাতের দুটো আঙ্গুল দেখিয়ে দিবে। এরপর ছেলেটা বাজারে চলে গেল। সে কিছুক্ষণ এমনি এমনি বসে থাকে, কিন্তু কিছুক্ষণ পর এক বয়স্ক মহিলা তার কাছে আসে আর সে এই পাথরের দাম জিজ্ঞেস করতে থাকে। আর সেই ছেলেটা মুখে কিছু না বলে হাতের দুটো আঙ্গুল দেখিয়ে দেয়। তবে সে বয়স্ক মহিলা বলে, এর দাম কি দুশো টাকা? ঠিক আছে, আমি এই পাথরটা তোমার কাছ থেকে কিনে নেব। একটা পাথরের দাম দুশো টাকা শুনে ছেলেটি অবাক হয়ে যায়। তারপর ছেলেটা ভাবতে থাকে, পাথর তো দেখতে যে কোনো জায়গায় পাওয়া যায়, তারপরও এর দাম দুশো টাকা। সে দ্রুত তার বাবার কাছে চলে যায়। তার বাবাকে বলে, বাবা আমি বাজারে গিয়েছিলাম, সেখানে এক বয়স্ক মহিলা আমাকে এই পাথরটার জন্য দুইশো টাকা দিতে রাজি হয়। এবার তার বাবা বলেন, তুমি এই পাথরটা নিয়ে মিউজিয়ামে যাও, আর কেউ যদি এই পাথরের দাম জিজ্ঞেস করে তাহলে মুখে কিছু বলবে না, শুধু দুটো আঙ্গুল দেখিয়ে দিও। তারপর ছেলেটি মিউজিয়ামে যায় আর সেখানে এক ব্যক্তির নজরে পড়ে ছেলেটার পাথরের দিকে, আর তখনই তিনি ওই পাথরটার দাম জিজ্ঞেস করেন। বাচ্চা ছেলেটা একদম চুপ থেকে সে তার দুটো আঙ্গুল দেখিয়ে দেয়। তখন সেই ব্যক্তি তাকে বলে, এটার দাম কুড়ি হাজার টাকা, ঠিক আছে, আমি এই পাথরটার জন্য তোমাকে কুড়ি হাজার টাকাই দিতে রাজি আছি, এই পাথরটা তুমি আমাকে দিয়ে দাও। আবার সে অবাক হয়ে যায়। সে দ্রুত তার বাবার কাছে চলে যায় এবং তার বাবাকে বলে, বাবা মিউজিয়ামে এক ব্যক্তি এই পাথরের দাম কুড়ি হাজার টাকা দিতে রাজি হয়। এবার তার বাবা বলে, তোমাকে শেষ এক জায়গায় পাঠাবো, এবার তোমাকে দামি পাথরের দোকানে যেতে হবে, আর যদি সেখানে এই পাথরের দাম কেউ জিজ্ঞেস করে তাহলেও তুমি সেখানেও মুখে কিছু বলবে না, শুধু নিজের দুটো আঙ্গুল দেখিয়ে দিও। ছেলেটা তাড়াতাড়ি দামি পাথরের দোকানে চলে যায় আর সে দেখে এক বৃদ্ধ বয়স্ক কাউন্টারের ভেতরে দাঁড়িয়ে আছেন। সে এই পাথরটা দেখে চমকে ওঠেন। তিনি দ্রুত কাউন্টার থেকে বের হয়ে ছেলেটার কাছে যায়, তার হাত থেকে সেই পাথরটা নিয়ে গিয়ে বলে, ও মাই গড, এই পাথরের খোঁজে আমি আমার পুরো জীবনটাই কাটিয়ে দিয়েছি, তুমি কোথায় পেয়েছো এই পাথরটা? দাম কত? এই পাথরটার জন্য কত দাম নেবে? সেই বাচ্চাটা তখন চুপ থাকে, কিছু না বলে দুটো আঙ্গুল দেখিয়ে দেয়। তখনই সেই বৃদ্ধ বলে, দুই লাখ টাকা, ঠিক আছে, আমি তোমাকে দুই লক্ষ টাকা দেব।
দুই লক্ষ টাকা দিতে আমি রাজি, তুমি প্লিজ আমাকে এই পাথরটা দিয়ে দাও। এই ছেলেটা তখন নিজের চোখে চোখে বিশ্বাস করতে পারছিল না। সে তা দ্রুত তার বাবার কাছে ছুটে চলে যায় আর বলে, বাবা, এক বৃদ্ধ ব্যক্তি ওই পাথরটার জন্য দুই লক্ষ টাকা দিতে রাজি। তখন তার বাবা বলে, এবার বুঝলে তো তোমার জীবনের মূল্য কী? আসলে আমরা আমাদের নিজেকে কোথায় রাখবো তার উপর নির্ভর করে আমাদের জীবনের মূল্য। এটা আপনাকে ঠিক করতে হবে যে আপনাকে দুইশো টাকার পাথর হতে চান নাকি দুই লাখ টাকার। আমাদের জীবনে এমন অনেক মানুষ থাকে যারা আমাদের অনেক ভালোবাসে, যাদের কাছে আমরা সব কিছুই।